তো দেখুন, আমি এই বইটির একটি গিভঅ্যাওয়ে করতে চলেছি এবং আপনাদের মধ্যে কেউ এই বইটিকে পেয়ে যাবেন একদম বিনামূল্যে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে আপনারা যারা SSC GD বা ইউপি পুলিশ বা এখানে ফুড সাব ইন্সপেক্টরের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এখানে একটা সুখবর রয়েছে। কারণ এখানে কিন্তু ইতিমধ্যে একটি বই লঞ্চ করা হয়েছে lbook পাবলিশারের তরফ থেকে, যেটা কিন্তু রয়েছে এখানে last minute suggestion হিসেবে। এবং এখানে মার্কেটে অনেক last minute suggestion রয়েছে, কিন্তু সেগুলোর মধ্যে থেকে আমি এই বইটিকে কেন বাছাই করেছি সেটা নিয়ে আজকে ডিসকাস করবো। এবং সঙ্গে আরেকটা কথা বলে রাখতে চাইবো যে আপনাদের মধ্যে কেউ এই বইটিকে জিতে নিতে পারেন একদম বিনামূল্যে। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন। আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বলে দেবো যে কী করে আপনারা এই বইটিকে বিনামূল্যে পাবেন এবং সঙ্গে আপনারা চাইলে এটাকে কিনতেও পারেন, আপনারা কী করে কিনবেন সেটাও কিন্তু আমি এই ভিডিওটিতে ডিসকাস করবো। তো অবশ্যই এই ভিডিওটিকে শেষ অবধি দেখবেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো আজকের সার্ভের প্রশ্নটি আপনাদের সামনে রাখবো। তো আপনারা 2019-এ কোন কোন কম্পিটিটিভ এক্সামসের জন্য প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন ভিডিওটির কমেন্ট সেকশনে। এবং বন্ধুরা, প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি আপনাদের সামনে রাখবো, যদি আপনারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনার সাথে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশানের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন, এই বইটি যেটি রয়েছে এটি কিন্তু লঞ্চ করা হয়েছে এখানে lbook পাবলিশারের তরফ থেকে এবং এটি কিন্তু PDF ফরম্যাটে রয়েছে। এবং এই বইটির দুটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে হিন্দি এবং আরেকটি রয়েছে ইংলিশ। অর্থাৎ এখানে বাংলা ভেরিয়েন্টে কিন্তু আপনারা এই বইটিকে পাচ্ছেন না, কারণ এখানে যে SSC GD পরীক্ষাটি রয়েছে সেটা কিন্তু এখানে ইংলিশ এবং হিন্দিতেই হচ্ছে এবং ইউপি পুলিশ তো এখানে হিন্দি এবং ইংলিশেই হচ্ছে। তো এখানে বেসিক্যালি বেশিরভাগ পরীক্ষাই কিন্তু ইংলিশে হয়। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এই বইটিকে ইংলিশ ফরম্যাটে কিনুন, তো তাহলে কিন্তু আপনাদের সমস্ত ক্ষেত্রেই কিন্তু সুবিধা হবে। তো বন্ধুরা, সবার আগে আপনাদের বলে রাখতে চাইবো যে এখানে এই বইটির যে পাসওয়ার্ড সেটা আপনি কারোর সঙ্গে শেয়ার করবেন না। শেয়ার করলে কিন্তু এখানে আপনার যে পিডিএফটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবে লক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটাও জলে যাবে। তো বন্ধুরা, সবার আগে আপনাদের বলে রাখি এখানে কেন আমি এই বইটিকে সিলেক্ট করেছি, কারণ এখানে দেখুন 1000-এরও বেশি ওয়ান লাইনার কোশ্চেন অ্যান্সার রয়েছে। এছাড়া রয়েছে এখানে 20টি ফ্রি মক টেস্ট এবং এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন পেপার ডাউনলোড করার লিঙ্ক, যেটা অন্য কোনো এখানে লাস্ট মিনিট সাজেশন আপনারা পাবেন না, সেটা কিন্তু এখানে পাচ্ছেন। প্রিভিয়াস ইয়ার্সে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো কিন্তু আপনারা এখানে ডাউনলোড করতে পারেন, সেগুলোর থেকেও কিন্তু আপনারা মক টেস্ট করতে পারেন। এছাড়াও কিন্তু এখানে 20টা মক টেস্ট দেওয়াই রয়েছে এই বইটিতে। এছাড়া বন্ধুরা, এখানে দেখুন 30% কোশ্চেন কিন্তু কমন আসবে, এখান থেকে গ্যারেন্টি দিচ্ছে এই lbook পাবলিশাররা। এবং এখানে বলা রয়েছে দেখুন যে এই যে বইটি রয়েছে এটি কিন্তু হাইলি কোয়ালিফাইড রাইটার্স এবং কোচিং অর্গানাইজেশনদের দ্বারা কিন্তু এখানে লেখানো হয়েছে। এবং এখানে দেখুন সাবজেক্টগুলো বলা রয়েছে যেগুলোতে এগুলো কভার করা রয়েছে। তো বেসিক্যালি এখানে ম্যাথমেটিক্স কভার করা রয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স কভার করা রয়েছে, রিজনিং কভার করা রয়েছে, general science, general awareness, current affairs এবং জিকে, এগুলো কিন্তু এখানে কভার করা রয়েছে। তো বেসিক্যালি আরও একটা জিনিস আমার এই বইটি সম্বন্ধে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে দেখুন এখানে বেসিক্যালি যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো দেখুন, এখানে তো সবগুলোই এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন, এখানে আপনাদেরকে সঠিক উত্তরটি সিলেক্ট করতে হবে। তো বেসিক্যালি এখানে শুধু সিলেক্ট করাই নেই, এখানে কিন্তু করেও দেখানো রয়েছে। অর্থাৎ দেখুন এখানে হিন্ট হিসেবে কিন্তু এই অঙ্কটিকে পুরোপুরিভাবে করে এখানে দেখানো রয়েছে। তো আপনাদের কিন্তু এখানে কোনো ধরনের অসুবিধা হওয়ার কথা নয় এই অঙ্কগুলো করতে। তো বেসিক্যালি এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। এটা কিন্তু আপনারা অন্য কোনো লাস্ট মিনিট সাজেশনের বইয়ে একদমই পাবেন না, যেটা এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বেসিক্যালি এই কয়েকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, তার জন্য কিন্তু আমি এই বইটিকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এখানে বেসিক্যালি আপনারা এবার এই বইটিকে কি করে পাবেন বা কি করে কিনবেন সেইটা নিয়ে আজ আমরা আলোচনা করব এখন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটির ডেসক্রিপশন সেকশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবেন এখানে lbook স্টোরে। এটা কিন্তু lbook পাবলিশারের অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে দেখতেই পাচ্ছেন L book suggestion 2019 SSC GD UP police and other competitive exams. তো এখানে একটু স্ক্রল ডাউন আপনারা করবেন এবং এখানে আপনারা দেখতে পাবেন এই বইটিকে, এবং এই বইটির যে অরিজিনাল প্রাইস রয়েছে সেটা এখানে রয়েছে 100 টাকা, কিন্তু যদি আপনারা আমার লিঙ্ক থেকে ডাউনলোড করেন তাহলে সেক্ষেত্রে আপনারা 60% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন এবং এই বইটির এফেক্টিভ প্রাইস এখানে পাবেন আপনারা 40 টাকা, অর্থাৎ মাত্র 40 টাকা দিয়ে কিন্তু আপনারা এত কিছু পেয়ে যাচ্ছেন এই বইটিতে। তো বেসিক্যালি আপনাদের কি করতে হবে, এখানে আপনারা বাই নামে ক্লিক করে দেবেন এবং ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটা পপ আপ উঠে আসবে এবং এই পপ আপে দেখুন সবার প্রথমে আপনাদের যেটা দিতে হবে, আপনাদের নাম দিতে হবে, এরপরে দিতে হবে আপনাদের এখানে ইমেল অ্যাড্রেস এবং তারপর ফোন নাম্বার। তো এখানে বলে রাখতে চাইবো যে আপনাদের যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটা কিন্তু এখানে একদম ঠিকঠাকভাবে দেবেন, কারণ এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমেই কিন্তু আপনাকে এই বইটির পাসওয়ার্ডটি দেওয়া হবে। তো আপনারা কিন্তু ইমেল অ্যাড্রেসটি একদম ঠিকঠাক হয়েছে কিনা সেটা কিন্তু চেক করে নেবেন, না হলে কিন্তু আপনাদের ইমেল অ্যাড্রেস ভুল দিলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি পাবেন না। তো এখানে বেসিক্যালি আপনারা নাম, ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি এখানে এই ফর্মটি ফিল আপ করে নিচ্ছি। তো বেসিক্যালি এই ফর্মটি আমি ফিল আপ করে নিয়েছি। এরপর একটু স্ক্রল ডাউন আপনারা করবেন এখানে এবং এখানে দেখতে পাবেন you pay 40, এখানে নেক্সট বলে একটি অপশান রয়েছে, আপনারা নেক্সট এখানে ক্লিক করে দেবেন এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে পেমেন্ট মেথড আপনার কাছে চাওয়া হবে। তো এখানে দেখুন অনেকগুলো পেমেন্ট মেথড রয়েছে, ইউপিআই, ভীম ইউপিআই, যেটা আপনারা ফোনপের মাধ্যমে করতে পারেন, বা তেজ বা গুগল পে যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনারা সেটা দিয়েও পেমেন্ট এখানে করতে পারেন, অথবা এখানে আপনারা ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন, ডেবিট কার্ড ইউজ করতে পারেন, নেট ব্যাঙ্কিং ইউজ করতে পারেন, অথবা যদি আপনাদের কোনো ওয়ালেট থেকে থাকে যেমন পেটিএম ওয়ালেট, আপনারা সেটা দিয়েও এখানে কিন্তু এখানে টাকাটা পে করতে পারেন। এছাড়া এনইএফটি বা ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটি এখানে পে করতে পারেন এবং পে করার সঙ্গে সঙ্গে এখানে একটি পাসওয়ার্ড আপনাদের জেনারেট করে দেওয়া হবে, আপনারা সেটার চাইলে স্ক্রিনশটটি নিয়ে রাখতে পারেন, অথবা যদি আপনারা সেটা নাও করেন আপনাদের ইমেল অ্যাড্রেসে কিন্তু উইদিন 2 মিনিট কিন্তু যে পাসওয়ার্ড রয়েছে সেটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো আপনারা কিন্তু সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা কিন্তু এখান থেকে সেই বইটিকে অ্যাক্সেস করতে পারবেন। এবং যদি আপনারা এই পেজটির থেকে বইটি ডাউনলোড করতে ভুলে যান সেক্ষেত্রে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ ইমেল অ্যাড্রেসে কিন্তু আবার বইটি ডাউনলোড করার একটি লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু বইটিকে আবার ডাউনলোড করে নিতে পারেন এবং সেখানে এই আপনাদের যে পাসওয়ার্ডটি জেনারেট করে দেওয়া হবে সেই পাসওয়ার্ডটি দিয়ে কিন্তু আপনারা সেই বইটিকেও অ্যাক্সেস করতে পারবেন। তো বেসিক্যালি আপনাদেরকে এতটুকুই বলার, যদি আপনারা চান তো এই বইটিকে এখান থেকে পারচেস করতে পারেন। এখানে বইটির দাম খুব একটা বেশি কিন্তু নয়, আপনারা অনেক কিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আপনারা 1000টারও বেশি প্রশ্ন পাচ্ছেন, 30% কোশ্চেন গ্যারেন্টিড এখানে কমন আসবে, এটা কিন্তু বুক পাবলিশাররা বলে দিয়েছে। এছাড়া বন্ধুরা এখানে আপনারা যে ম্যাথসগুলো রয়েছে সেই ম্যাথসগুলোর হিন্টসও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন, তো আপনাদের কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা না। এছাড়া মক টেস্ট রয়েছে এবং প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বইটির মাধ্যমে। তো আপনারা যারা food si পরীক্ষা দিচ্ছেন, আরও হাতে আপনাদের 10 দিন রয়েছে, আপনারা অবশ্যই বইটিকে একবার হলেও কিনে ফেলুন। এই বইটির মাধ্যমে কিন্তু আপনারা শুধু যে food si তা নয়, আপনারা এখানে SSC GD বা যে কোনো আদার্স কম্পিটিটিভ এক্সাম যেগুলো আপনারা ইতিমধ্যেই ফর্ম ফিল আপ করেছেন সেগুলোর জন্য কিন্তু এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা এবার আপনাদের বলি যে আপনারা কি করে এই বইটিকে বিনামূল্যে পাবেন। তো দেখুন, আমি এই বইটির একটি গিভঅ্যাওয়ে করতে চলেছি এবং আপনাদের মধ্যে কেউ এই বইটিকে পেয়ে যাবেন একদম বিনামূল্যে। তো এর জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের সর্বপ্রথম এই ভিডিওটিতে একটি লাইক করতে হবে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। এবং আমি সার্ভের যে প্রশ্নটি আপনাদের সামনে রাখলাম যে আপনারা 2019-এ কোন কোন কম্পিটিটিভ এক্সামসের জন্য প্রিপারেশন নিচ্ছেন, সেই উত্তরটা আমাকে অবশ্যই জানাতে হবে ভিডিওটির কমেন্ট সেকশনে, এবং আপনাদের মধ্যে থেকে কেউ কিন্তু জিতে নিতে পারেন এই বইটিকে একদম বিনামূল্যে। এবং যখনই বন্ধুরা এই ভিডিওটিতে 500 লাইকস হয়ে যাবে আমি তখনই কিন্তু গিভঅ্যাওয়ের যে উইনার সেটা ডিক্লেয়ার করে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন, যত তাড়াতাড়ি এখানে 500 লাইকস হয়ে যাবে এই ভিডিওটিতে তখনই কিন্তু আমি গিভঅ্যাওয়ের যে উইনার সেটা ডিক্লেয়ার করে দেবো এবং সে পেয়ে যাবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই lbook পাবলিশারের এই last minute suggestion একদম বিনামূল্যে। তো বন্ধুরা আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।